দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। হাট মাসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। সোমবার হাট আজ সাত জুলাই দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু দেখবো দর্শক আমরা ক্রস ফ্রিজিয়ান খামার উপরে এই ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। আর দুইটার পর কিন্তু আমরা এই পাশটাতে দর্শক, তারপরে এই যে পা ফেলার মতো কোনো জায়গা নেই, প্রচুর কিন্তু আমদানিটা এখনো আছে। তার মানে ভরপুর একটা আমদানি ছিল দর্শক। এই পাশে কয়েকটা কিন্তু দেখাশোনা চলছে। এটা কত বলছেন মানিক ভাই?
দাম বলি না, দাম চাচ্ছে দুশো সত্তর চাই জোড়া।
কত চাচ্ছে? জোড়া দুইশো সত্তর। এগুলা পনেরো মাস প্লাস বয়স হবে দর্শক। এটা একটু ভালো হবে, এটা একটু গাড়াবে কিন্তু মশাটা খারাপ, শুধু ধাক্কা ধাক্কি হচ্ছে দর্শক।
চালান পড়ে গেছে, আপনি চালানগুলো অফিস থেকে নিয়ে যান, আপনি অফিস থেকে চালানগুলো নিয়ে যান।
কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাইয়া, জোড়াটাই আমার তিনশো বিশ ভাইয়া,
চাওয়া দাম কেমন? হ্যাঁ তিনশো বিশ। এত চাইলে বেচা কিনা হবে ভাই? ছোটো করে চা লাগবে, ছোটো করে চান।
আশি হাজার।
এই দুটি কিন্তু দর্শক। কত বললেন মানিক ভাই?
আড়াইশো ভাঙতে বললাম, সত্তর চাই, সত্তর চাই।
কত চাই লাখ? হ্যাঁ দুশো সত্তর। এই দুটি আড়াইশো একটু ভাঙে জায়গা। এই পাশে কিন্তু আর একটা দেখাশোনা হচ্ছে, লোটও বেশ ভালো দর্শক, টাইট আছে কিন্তু।
কত ভাই? কত কয়?
আপনারা যারা ভিতর থেকে দিচ্ছেন চালানগুলো হাতে হাতে নেবেন, চালানগুলো হাতে হাতে নেবেন। যারা ভিতর থেকে গরু ছাগল বাইর করতেছেন চালানগুলো হাতে হাতে নেবেন, চালানগুলো হাতে হাতে নেবেন।
ভাই দাম দিচ্ছেন নাকি এটার? কত বলছেন এটা?
আর যারা গাড়ি
একশো দশেও দেয় না, কত চাই আরো? ও আচ্ছা, কাছাকাছি তো তাহলে। দশ পনেরো দাম হচ্ছে, পনেরো চার মতো হবে ওজন, কি বলে? হ্যাঁ এটা মাংসেও যাবে দর্শক, কিন্তু এখনো সময় আছে পালা হিসেবের জন্য। হ্যাঁ পালার জন্য। এই মানিক ভাই ওটা কত চাই? ওটা
এটা বিশ চাই,
একশো বিশ। এটা যদি পনেরো, এটা একশো বিশ কেমন হয়?
এটা পঁচিশ চাই,
এটা দাম তো একটু বেশি চাওয়া হচ্ছে
বেশি চাচ্ছে। হ্যাঁ,
দর্শক। এই যে এটির কিন্তু এই বড় ভাইয়ের সঙ্গে একটু কথা শোনা চলছে, অলরেডি দশ দাম দিয়েছে, সেই দামটা কেমন চাইছে?
এটা করে এক কাটিং গেল, ওটা করে এক কাটিং গেল।
যা ভাই করে করে দাও, যাও। এ ভাই দাম হয়েছে, দিয়ে দেন।
হ্যাঁ এই ভাই করে দেন, হচ্ছে জান এটা দাম হচ্ছে, এটা করে
আপনারা যারা ভিতর থেকে গরু বা গাড়ি বাইর করতেছেন, গরুর চালানগুলো হাতে হাতে নেবেন, গরুর চালানগুলো হাতে হাতে নেবেন।
দশ দাম দিয়েছে দর্শক, সেটা পনেরো চাই কিন্তু এখনো কথাবার্তা কিন্তু হচ্ছে একটা। ভাই কিন্তু সরে গেছে, যে দাম দিয়েছে সেই দামে নিতে চায় না। দাম কিন্তু হয়ে গিয়েছিল দর্শক, দেওয়ার মতো একটা পজিশনে ছিল কিন্তু পনেরো চাইছে, দশ পনেরো বলছে। এই পাশ থেকে কিছু দেখে আমরা কিন্তু।
বাছুর রেডি পেয়েছি ভাই, আমি বাছুর
ভাই এটা কেমন চাও আজকে?
দাম চাও ভাই বিশ,
একশো বিশ, আর এক হাজার বাড়ি দিচ্ছেন, তাও দিচ্ছে না।
আরো এক হাজার বাড়ে দিলাম। হ্যাঁ তাও দেয় না,
পনেরো চাইছে, হয়ে গেছে তো, হওয়া করে দিচ্ছে না। আরও কতখানি ধরবে ওটা? সেই দামই পনেরো চেয়েছে, হয়তো বা আর একটু কাজ যেতে হবে।
ওর লোড আছে তো।
ভাই এটা এটা কত পর্যন্ত দাম পাইছেন আজকে? দশ।
এসব হ্যাঁ বড় গরু তো, বড় গরু এটা,
বড় করে কালেকশন। চাচা ভালো আছেন? চাচারটা কেমন চাই এটা?
দশ এগারো।
দশ এগারো চাচ্ছেন না দাম দিচ্ছে? ও সেটাই বলেন। আচ্ছা দশ এগারো দাম দিচ্ছে দর্শক।
গরু সব বড় গরু তো,
দর্শক এই গরুটা পাগুলি দেখার মতো হয়েছে, অর্থাৎ লোড নিতে পারবে দর্শক।
গিরা মোটা আছে।
হ্যাঁ গিরা মোটা আছে। দশ এগারো পর্যন্ত কাস্টমার আছে।
হুম,
টার্গেট কেমন কাকাদের আজকে বেচা কিনা? কত হলে দেওয়া যায় এটা?
টার্গেট পনেরো।
পনেরোর ভিতরে আছে। তাহলে ওই গরু থেকে তো এটা ভালো ছিল মানিক ভাই, পনেরো চাই তাই না?
এটা পালার জন্য, কাটাই যাবে, ওটা কাটাই যাবে।
এটা পালার জন্য বেশ ভালো দর্শক, পাগুলি কিন্তু সুন্দর মোটা।
ওটা করে চার মন প্লাস আছে, ওইটা
না ওটা পনেরো চার মন ধরছে, চার মন ধরা যায়।
চার মন।
এই যে একটা পনেরো টার্গেট কিন্তু। এই জোড়াটা একটা দেখাচ্ছি দর্শক।
অনেক বড় গরু।
আর পুরো হাট জুড়ে শুধু গরু আর গরু, প্রচুর একটা আমদানি কিন্তু। অনেকে ছোটো বাচ্চাগুলি দেখতে চান, কিন্তু আমরা এই সাইডটা দেখে সময়টা একটু লস করে ফেললাম। এই যে একটা শৌখিন বাচ্চা কিন্তু,
কত?
হাট জুড়ে একটাই ভাই, অনলি ওয়ান পিস।
বাচ্চাটা সুন্দর সুন্দর
বাচ্চাটা ভালো আছে, গেট আপ ভালো দর্শক।
বাচ্চাটা কেনা বসা
না ভাই, এত কষ্ট নাই রে ভাই, কষ্ট নাই কথা বল।
চ্যানেল আছে
চাচ্ছেন কেমন ভাই? কত চাই এটা?
তিরিশ হাজার,
একশো তিরিশ। কেমন করে বেচা কেনা হবে তাহলে?
একশো পাঁচ ছয়।
পাঁচশো ছয় পঞ্চাশ।
পনেরো চাই আমার কাছে,
আপনার কাছে পনেরো চাইছে।
আমার কাছে পনেরো।
কত পর্যন্ত বলছে শেষ?
আমি একটু একশো ভাঙতে বললাম, জায়গা দাও।
একটু ভাঙ্গে জায়গা, একটু জায়গা চাইছে, একশো একটু ভাঙ্গে জায়গা দর্শক। এই গরুটি কিন্তু এই যে মোটামুটি কিন্তু মাঝারি রেঞ্জেরও কিছু আছে, সব মিলিয়ে একটা কিন্তু আমদানি, ছোটো বড় সব মিলিয়ে। একবারে যে ছোটও কিনতে চান আপনারা তিরিশের ভিতরে, সেক্ষেত্রে ওই বাচ্চাগুলি কিন্তু আছে। তবে এগুলো সবগুলোই মোটামুটি একশো বাজেট বেশি দর্শক। সালাম আলাইকুম ভাই, বেচা কিনা তো হচ্ছে না আজকে?
ওয়ালাইকুম আসসালাম। হচ্ছে হওয়ার মধ্যে কাছাকাছি।
কাছাকাছি পার্টি আছে। আচ্ছা আচ্ছা, অল্পই বাদে আছে। তো আমদানি তো বেশি আজকে দেখি, প্রচুর আমদানি। এই গরুটা একটা দেখাচ্ছি দর্শক, এক নম্বরে দারুণ গাড়ির বাচ্চা।
তিরিশ তিরিশ
হ্যাঁ, একশো তিরিশ।
বাচ্চাটা অনেক বড়,
বাচ্চা বড় এবং লোড নিতে পারবে দর্শক বাচ্চাগুলি, আট দশ মণ পর্যন্ত লোড ধরা যাবে এটা।
ভালো আছে।
মাজাটা সুন্দর কিন্তু,
হান্ড্রেড হান্ড্রেড বাচ্চা
বিশাল গরু হবে। বয়সটা মোটামুটি পনেরো মাস ধরা যাবে, এর ভেতরে কিন্তু বয়সটা আছে।
বিশ হাজার দাম বলেছে, এক লাখ
নাই আছে গেছিল হে দেখে
এক লাখ বিশ বলছে অলরেডি।
এক লাখ বিশ হাজার।
আচ্ছা আচ্ছা
পাঁচ টাকা ব্যবসা।
ভাই, কেমন দাম দিচ্ছে মোটামুটি?
বিশ হাজার দাম কয় ভাই, বিশ বাইশ দাম দেয়।
বিশ বাইশ পর্যন্ত কাস্টমার আছে।
হ্যাঁ, লাস্টে পঁচিশ চাইছে।
শেষ কত চাইলে মোটামুটি? পঁচিশ তো খুব বাদে নাই তো, অল্প একটু বাদে আছে, হয়ে যাবে, হয়ে যাবে দর্শক।
না।
এটা পার্টিও আছে কিন্তু এখানে, বাচ্চার গেট আপ দেখার মতো কিন্তু বাচ্চা কিন্তু। মানিক ভাই কত দাম দিলেন শেষে?
পনেরো বললাম, ও বাড়াই বিশের বাড়াই যে বিশ কয় বাড়ি দি।
পনেরো। বিশের বাড়ি দিচ্ছে। আচ্ছা, বিশ হলে ছাড়ে দেবে না, অন্যজন দাম দিয়েছে এটা শোনাচ্ছে না মিশাই।
জি না, আমি চাই এটা।
আর পর্যাপ্ত বাচ্চা কিন্তু দর্শক, ভরপুর একটা হাট। হ্যাঁ মানিক ভাই, যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন, আর ভিডিও লং করি না, গরম।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. আপনার মাধ্যমে আসলে তো মোটামুটি একটা হেল্প পাবে হাট থেকে।
জি ইনশাল্লাহ পারবে, আলহামদুলিল্লাহ।
আর উত্তরবঙ্গের জন্য সেরা হাট রানীগঞ্জের হাট, তাই না?
সেরা হাট। জি গরু সেরা সেরা গরু।
তাহলে সব ধরনের সব ধরনের গরু কিন্তু আমদানি হয়, পর্যাপ্ত গরু কিন্তু কালেকশন। ভিডিও করতে করতে কিন্তু মোটামুটি আড়াই তিনটা হয়ে যাচ্ছে দর্শক, সময় বাজে যাচ্ছে। ভালো থাকবেন, এই পর্যন্ত এটা। আসসালামু আলাইকুম।